আজকে আপনারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তাদের আশা করছি সবারই কম বেশি কখনো না কখনো ঘাড়ে ব্যথা হয়েছে। তো ঘাড়ে ব্যথা বা সারভাইকাল স্পন্ডাইলোসিস এসব নিয়ে কথা বলার আগে আগে ছোট্ট একটা গল্প বলবো, বেশিক্ষণ না, কুড়ি তিরিশ সেকেন্ডের। ধরুন আটত্রিশ বছরের মাঝবয়স্ক মহিলা দীপা, অফিসে কাজ করেন, আট ঘন্টা কম্পিউটারে বসে কাজ, তারপর বাড়িতে বসে মোবাইলে ফেসবুক ইউটিউব দেখেন। তারপর হঠাৎ করে তার ঘাড়ে ব্যথা হলো, আর ঘাড়ে ব্যথা থেকেই আস্তে আস্তে মাথা ঘোরা, হাত পা ঝিনঝিন করা এগুলো শুরু হলো। আবার ধরুন ষাট বছর বয়সের সুমনবাবু, উনি অল্প বয়সে চাষবাস করতেন, মাথায় ভারী ওজন ওঠাতেন, বস্তা তুলতেন। এখন বেশ বছর খানেক ধরে ওনার ঘাড়ে ব্যথা হচ্ছে, ওষুধ খাচ্ছেন কিন্তু নিরাময় কিছুতে হচ্ছে না। আর তার সাথে এখন শুরু হয়েছে হাত বা কাঁধের কাছে ব্যথা। তাহলে প্রথমে তারা ভাবছিলেন যে শুধু গ্যাস বা ঘুমের সমস্যা, কিন্তু ব্যথা বাড়তেই থাকলো। আর এমআরআই করে বা এক্স রে করে জানা গেল যে সারভাইকাল স্পন্ডাইলোসিস। তো আজকের ভিডিওতে অবশ্যই আমরা জানবো যে সারভাইকাল স্পন্ডাইলোসিস কি বা এর কারণগুলো কি কি, কিভাবে হয় আর কি করে এর থেকে মুক্তি পাবেন। তাই যাদের ঘাড়ে ব্যথা আছে তারা অবশ্যই স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আর যদি আমার ভিডিওটি আপনার ভালো লাগে জাস্ট একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের তাহলে কমেন্টে জানাবেন, তবে আমি উত্তর দিলে আপনারা সেই ব্যাপারটা জানতে পারবেন। তো দেরি না করেই চলুন সোজা চলে যাব টপিকে। নমস্কার, আমি Dr. Anurag Biswas, আর আজকে আপনারা দেখছেন MedEasy4u, আর আজকে টপিক সারভাইকাল স্পন্ডাইলোসিস বা ঘাড়ের স্পন্ডাইলোসিস বা ঘাড়ে ব্যথা। সাথে থাকুন। আপনার কি ঘাড়ে ব্যথা হয়? মাথা মাঝে মাঝে ঝিমঝিম করে বা ঘোরে, বা বালিশে মাথা রাখতেই অস্বস্তি, বা সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখেন যে ঘাড় শক্ত হয়ে রয়েছে বা টাইট হয়ে রয়েছে, কিছুতেই আরাম হচ্ছে না, তাহলে কিন্তু আপনি সাবধান হয়ে যান, আপনি কিন্তু ঝুঁকির মধ্যে আছেন আর হতে পারে আপনার সারভাইকাল স্পন্ডাইলোসিস। এখন জেনে নেব সারভাইকাল স্পন্ডাইলোসিস কি। সার্ভাইকাল কথার অর্থ হলো ঘাড়, বা এই আমাদের ঘাড়ে যে হাড় থাকে সেইগুলোকে সার্ভাইকাল ভার্টিব্রা বা ঘাড়ের হাড় বলে। এবার স্পন্ডাইলোসিস এটা একটা ডিজেনারেটিভ কন্ডিশন। ডিজেনারেশন কি? বয়স হলে এইটা হাড়ের আকার চেঞ্জ হয়। যেমন ধরুন বাড়িঘর যখন পুরনো হয় তখন দেওয়ালের কোথাও পলেস্তরা খসে পড়ে, কোনো জায়গায় উঁচু হয়ে যায়, সেরকম আমাদের হাড়েও ওয়্যার অ্যান্ড টিয়ার বা বয়সজনিত বা বার্ধক্যজনিত কারণে কিছু চেঞ্জেস আসে, আকার চেঞ্জ হয়ে যায়, সেটাকে ডিজেনারেশন বলে। তাহলে সারভাইকাল স্পন্ডাইলোসিস হলো ওরকম শিরদাঁড়া, ঘাড়ের যে শিরদাঁড়া, সেই শিরদাঁড়ায় যখন আকার চেঞ্জ হয় তখন শিরদাঁড়ার পেছন দিকে একটা ফুটো থাকে বা সুড়ঙ্গ থাকে, যেখান দিয়ে ব্রেনের পরে স্পাইনাল কর্ড তৈরি হয়ে সেই নার্ভটা নামতে থাকে সেই ফুটো দিয়ে। তো সেইটা মাপ মতো আছে শুধু স্পাইনাল কর্ড যাওয়ার জন্য। এবার ধরুন কোনো কারণে হাড়ের আকার চেঞ্জ হলে সেই ফুটো সরু হয়ে যেতে পারে বা সুড়ঙ্গ সরু হয়ে যেতে পারে। তাতে হয় কি, নার্ভ চাপ খেতে পারে, বা আমাদের যখন স্পাইনাল কর্ড ওপর থেকে নামতে থাকে তখন এই ঘাড়ের কাছে এসে সেই নার্ভগুলো একটা গুচ্ছের মতো হয়ে দুই হাতে সাপ্লাই দেয়, আর কিছুটা অংশ নিচে চলে যায়, সেটা পরে পিঠে কোমরে গিয়ে তারপর দুভাগে ভাগ হয়ে পায়ে সাপ্লাই দেয়। তো যদি সারভাইকাল স্পন্ডাইলোসিস হয় বা এখানে যদি নার্ভ চাপ খায়, তাহলে প্রথম অবস্থায় হাতের নানা রকম সমস্যা দেখা দিতে পারে, যেমন হাত ঝিনঝিন করা, শূন্য হয়ে যাওয়া, অবশ হয়ে যাওয়া, আবার শুধুমাত্র ঘাড়ে ব্যথাও হতে পারে, তার সাথে মাথার পেছন দিকেও ব্যথা হতে পারে, আর সাথে মাথা ঘোরাতে পারে বা বমি বমি ভাবও অনেক সময় লাগতে পারে। আবার এটা ভাববেন না যে ঘাড়ে চাপ মানে শুধু হাতেরই প্রবলেম হবে বা ঘাড়ে ব্যথা হবে, কারণ এখান দিয়ে কিন্তু নার্ভগুলো নিচের দিকে যায়। তাই কোনো কারণে চাপ যদি বেড়ে যায় তাহলে পায়েরও সমস্যা হতে পারে, মানে প্যারালাইসিস পর্যন্ত হতে পারে, বা প্রস্রাব পায়খানারও সমস্যা হতে পারে, যেমন আপনা আপনি নিজের থেকে প্যান্টে প্রস্রাব বা পায়খানা হয়ে যাওয়া। তাহলে বুঝতেই পারছেন কথা শুনে যে সারভাইকাল স্পন্ডাইলোসিস কিন্তু মোটেও হালকাভাবে নেওয়ার নয়। তাই আসুন আজকে পুরোপুরি আমরা জানবো যে কিভাবে এর থেকে মুক্তি পাবো বা কি কি টেস্ট করালে এই সারভাইকাল স্পন্ডাইলোসিস ধরা পড়ে আর ভবিষ্যতে কি করণীয়। সাথে থাকবেন। সারভাইকাল স্পন্ডাইলোসিস খুব সহজেই একটা সিম্পল ঘাড়ের এক্স রে বা ছবি করলেই বোঝা যায় সারভাইকাল স্পন্ডাইলোসিস আছে কিনা। হ্যাঁ, কোনো ক্ষেত্রে যদি নার্ভের চাপ খুব বেশি থাকে তাহলে এমআরআই করানোর দরকার হতে পারে, কারণ এমআরআই এর মাধ্যমেই একমাত্র দেখা যায় যে নার্ভ কোথাও চাপ খাচ্ছে কিনা বা কতটা চাপ খাচ্ছে বা সুড়ঙ্গ কতটা সরু হয়েছে। এক্স রে দিয়ে সেটা সম্যক ধারণা বা আইডিয়া করা যায়, এমআরআই ভালোভাবে দেখা যায়। তো সারভাইকাল স্পন্ডাইলোসিস হলে প্রথম অবস্থায় এক্স রে করানো হয়, তারপরে এমআরআই করানো হয়। এখন জানবো এর চিকিৎসায় কি কি ব্যবহার করা হয় আর প্রতিকার করার জন্য কি করতে পারেন। চিকিৎসার জন্য জেনারেলি প্রথম অবস্থায় পেশি টাইট থাকলে মাসেল রিল্যাক্সেন্ট, মানে পেশিকে হালকা করার বা রিল্যাক্স করার ওষুধ দেওয়া হয়, তার সাথে পেন কিলার টাইপের ওষুধ থাকে। আর তাছাড়াও যদি নার্ভে চাপ খায় তাহলে নার্ভে চাপ খাওয়ার জন্য নার্ভের কিছু ওষুধ দেওয়া হয়। সেই ওষুধগুলো কিন্তু মনে রাখবেন যে অনেক সময় লম্বা চালাতে হয়, এমন না যে পনেরো দিন কুড়ি দিনের মধ্যে ম্যাজিকের মতো কাজ করবে, সময় লাগবে একটু। আর তাছাড়াও কিছু পশ্চার মডিফিকেশন করতে হয়, যেরকম যখন অনেকক্ষণ বসে থাকতে হয় তখন ঘাড় একটু স্ট্রেচ করতে হতে পারে, ঘাড়ের কিছু ব্যায়াম করবেন। তারপর চেয়ারে কুশন যেটা ঘাড়ে ভালো সাপোর্ট দেবে সেটা ইউজ করতে হবে। তারপর শোয়ার সময় অনেকে বালিশ ছাড়া শোন বা উঁচু বালিশে শোন, দুটোই ক্ষতিকারক। শোয়ার সময় সার্ভাইকাল পিলো ব্যবহার করা ভালো। যাদের সার্ভাইকাল পিলো পিলো কেনার সামর্থ্য নেই বা অনেক সময় অনেক জায়গায় পাওয়া যায় না, তারা নরম শিমুল তুলোর বালিশ ব্যবহার করতে পারেন, বেশি উঁচুও না বেশি নিচুও না। হ্যাঁ, তাতে যেটা করতে হবে যে তিন চার মাস বাদে বাদে বালিশের তুলোটাকে ধুনো করে ধুনে নিতে হবে যাতে তুলোটা নরম থাকে। আর তাছাড়াও রেগুলার ব্যায়াম করতে হবে, সামান্য ব্যথা হলে ঘাড়ে সেঁক দিতে হবে।
আর মোবাইল দেখার সময় পশ্চার ঠিক রাখতে হবে, মোবাইল বা টিভি দেখার সময় টিভিটা চোখের হাইটে রাখতে হবে, ঝুঁকে এরকম করে বসে ঘাড় বেঁকিয়ে বেশিক্ষণ মোবাইল না দেখাই ভালো। তো এইগুলো মেনে চললেই অনেকটা রিলিফ পাওয়া যায়। আর সার্ভাইকাল স্পন্ডাইলোসিসে কি কি ব্যায়াম করলে ঘাড়ের পেশি শক্তিশালী হবে, ব্যথা কম হবে, সেটা অবশ্যই আমি পরবর্তীতে এই নিয়ে ভিডিও করব। আজকে আমি এই ভিডিওতে দেখাবো না, কারণ ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, তবে মনে রাখবেন, যদি কোনো ক্ষেত্রে ডিস্ক জনিত প্রবলেমের ক্ষেত্রে বা স্পাইনাল ক্যানাল যে বা সুড়ঙ্গটা থাকে সেখানে যদি প্রবলেম খুব বেশি হয়, অনেক সময় সার্জারি করাতে হতে পারে। তবে সবসময় সার্জারি উপায় নয়, প্রথম অবস্থায় বা বেশিরভাগ ক্ষেত্রে কনজারভেটিভ বা সার্জারি ছাড়াই চেষ্টা করা হয়। আরেকটা প্রশ্ন আপনারা করতে পারেন যে সারভাইকাল স্পন্ডাইলোসিস হলে ঘাড়ে যে কলার পরা হয় সেটা পরবেন কি পরবেন না। তো সেইটা নিয়ে অনেক দ্বিমত আছে। কলার কখনো কোথাও বলে পরা উচিত, কখনো পরা উচিত নয়। সেটা অবস্থা বুঝে আর পেশেন্ট অনুযায়ী, সবাইকে একরকম অ্যাডভাইস দেওয়া যায় না। তবে স্পন্ডাইলোসিস হলে ফিজিওথেরাপিরও ভালো রোল আছে। ফিজিওথেরাপি মানে শুধু ব্যায়াম নয়, নানা রকম মোডালিটিস যেমন টেন্স, আইএফটি, এগুলো নানা রকম মোডালিটিস মানে শেকের বিভিন্ন ধরন, ঠিক আছে, সেইগুলো নিলে অনেকটা আরাম পাওয়া যায়। তবে হ্যাঁ, আরেকটা বিষয় শেষ করার আগে জানিয়ে রাখবো যে কখন বিপদের সংকেত হতে পারে এই সারভাইকাল স্পন্ডাইলোসিস। যেমন ধরুন ব্যথা হাতে প্রথমে ছিল, তারপর পায়েও ছড়িয়ে গেছে, বা হাতের যে শক্তি, এই যে মুঠো বন্ধ করার শক্তি আস্তে আস্তে কম হচ্ছে, বা প্রস্রাব পায়খানায় সমস্যা দেখা দিচ্ছে, বা চলাফেরার সময় ভারসাম্য হারিয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছেন, মাথা প্রচণ্ড ঘুরছে, তার সাথে খুব বমি ভাব, বা ব্যথা দিনে দিনে বাড়ছে আর সাধারণ ওষুধেও সহজে কমছে না, তখন ডাক্তারের পরামর্শ কিন্তু অবশ্যই নেবেন। শুধু তখন কেন, আমি বলবো তার আগেই পরামর্শ নিন, কারণ কিভাবে এটাকে আটকাতে হবে বা কিভাবে সুস্থ থাকবেন আগের থেকেই তৈরি হওয়া জরুরি। তবে এই বিষয়টি অনেক বড়, এই ছোট ভিডিওটি কখনো সম্পূর্ণভাবে এই বিষয়টি ডেসক্রাইব করতে পারে না। তাই যদি কোনো প্রশ্ন থাকে স্পেসিফিক কমেন্টে করুন, আর অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ এর পরবর্তীতে আমি সারভাইকাল স্পন্ডাইলোসিস বা ঘাড়ে ব্যথার ব্যায়ামের নিয়ে ভিডিও বানাবো। আর দেখতে থাকুন আমার চ্যানেলটা। নমস্কার, আবার দেখা হবে।